আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আজকে আবার হাজির হলাম জান্নাত ফ্যাশন ডিজাইন থেকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমি দেখাবো খুব সুন্দর একটা জামার ডিজাইন এবং কাটা এবং সেলাই করা। জামাটার জন্য আমি এখানে কাপড় নিয়েছি 2.5 গজ পরিমাণ এবং হাতার জন্য এখানে কাপড় নিয়েছি আমি লম্বা 15 ইঞ্চি, কারণ এখানে আমার মাইক হবে, এই জন্য আমি আলাদা একটা ফাট নিতে হবে। আমি এই হাতাটার জন্য নিয়েছি 15 ইঞ্চি। এখানে জামাটার লম্বা নিচ্ছি আমি 45 ইঞ্চি। এখন আমি সাইড দিয়ে কাটার সাইডের দিকে হাতার কাটার সাইডটা আমি অ্যাডজাস্ট করে দিলাম। জোড়ার সাইডটা আমার দিকে থাকবে এবং কাটার সাইডটা সামনের দিকে থাকবে। আমি কাপড়টাকে 2 ইঞ্চির মধ্যে মার্কিং করে নিচ্ছি। এখন এই কাপড়টাকে আমি নিচের দিকে উল্টিয়ে দিব। এখন আমি মোহরার দিক নিচ্ছি আমি এখানে 5 ইঞ্চি, মোহরার নিচের দিক নিচ্ছি আমি এখানে 6 ইঞ্চি। এখন আমি এখানে সোজা করে এভাবে দাগ দিয়ে দিব। রাউন্ড করে দাগটা হবে না, এভাবে বাঁকা করে হবে। এখন আমি দাগ বরাবর কেটে নিচ্ছি। হাতাটাকে আমি শেপ করে নিচ্ছি। আমি জামার লম্বা নিচ্ছি 45 ইঞ্চি, আমার জামাটা থাকবে এখানে 42 ইঞ্চি। আমি বাড়তিটা কেটে ফেলে দিচ্ছি। 45 ইঞ্চির বাইরে যে কাপড়টা আছে ওটা কেটে ফেলে দিলাম। জামাটা কাটিং করা শেষ। এখন আমি মাইক হাতার জন্য, মাইকের জন্য কাপড় নিয়েছি এখানে 4 গিরা পরিমাণ, মানে 9 ইঞ্চি। এখানে আমি 2.5 ইঞ্চির মধ্যে এভাবে রাউন্ড করে দাগ দিয়ে দিব। এখন এবার এখানে আমি 5 ইঞ্চির মধ্যে রাউন্ড করে দাগ দিব, পুরোটাই 5 ইঞ্চি করে দিব। এখন আমি দাগ বরাবর কেটে নিব। আমার কাটিং করা শেষ। এখন আমি চলে আসলাম সেলাইয়ে। জামার যে কাটার অংশ আছে, আমি যে কাপড়টা কাটলাম ওই কাটার অংশের সাথে আমি হাতাটাকে জয়েন করে নিব।
আগে আমি প্রথমে হাতার জন্য মাইক হাতাটাকে জয়েন করে নিচ্ছি, জামার সাথে পরে অ্যাডজাস্ট করব। এখন আমি মাইকটাকে জয়েন করে নিচ্ছি। এখানে একটা চাপ সেলাই দিয়ে দিব। দুইটা হাতার মধ্যে সেমভাবে আমরা চাপ সেলাই দিয়ে দিব। এখন আমি সাইড দিয়ে দুইটা মোটা দিয়ে সেলাই করে নিচ্ছি। দুইটা হাতাই আমি সেমভাবে সেলাই করে নিব। এখানে আমার হাতাটা সেলাই শেষ। এখন আমি মেন জামার সাথে জয়েন করব। যে কাটার সাইডটা দেখলেন 2 ইঞ্চি উপরের অংশের সাথে আমি এই অংশটা সেমভাবে যেভাবে কাটলাম ওইভাবে সেলাই করব। কোনাকুনিভাবে সেলাই করতে হবে। এই মোহরা পর্যন্ত আমি সেলাই করব। এখন আমি দ্বিতীয় সাইডের সাথে আরেকটা হাতাও জয়েন করব। খেয়াল রাখবেন বাঁ দিকটা যেন ভিতরে থাকে এবং উল্টা দিকটা যেন বাইরের দিকে থাকে। যে দেখেন আমি মোহরাজ পর্যন্ত সেলাইটা করলাম। আমার দুইটা ফাটে সেলাই শেষ। এখন একটা ফাটের সাথে আমি আরেকটা ফাটও জয়েন করে নিব। হাতাটা জয়েন করলে আমাদের জয়েনটা শেষ হয়ে যাবে। এখানে দুইটা সেলাই দিতে হবে, আমি একটা সেলাই দিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখন দ্বিতীয় সাইডটাও আমি জয়েন করে নিচ্ছি। এখন আমি পুরোটা সাইড দিয়ে দুই সুতার মধ্যে আমি সেলাই করে নিব। আপনারা পারলে হাফ ইঞ্চিতেও সেলাই করতে পারেন। পুরোটা ঘুরিয়ে ঘুরিয়ে বাঁকা অংশগুলো এইভাবে রাউন্ড করে দিব। আমার কোন অংশটা থাকবে না, কোন অংশটাও আমি সেলাই করে সেলাইয়ের ভিতরে ঢুকিয়ে দিব। এখন পুরোটা গলার অংশটা এরকমভাবে সেলাই করে নেবেন। এটা হচ্ছে আমাদের গলার যে অংশটা আছে, তো গলার অংশটার মধ্যে আমাদের রাবার বসবে, এই জন্য আমরা এরকম করে প্রথমে সেলাই করে নিচ্ছি। একটা সেলাই শেষ। এখন আমরা 1.5 ইঞ্চির মধ্যে একটা সেলাই দিব। প্রথমে সাইড দিয়ে সেলাই করব। খেয়াল রাখবেন যাতে 1.5 ইঞ্চিতে সেলাইটা হয়, কারণ এখানে আমাদের মাঝখানে আরেকটা সেলাই হবে রাবারের জন্য।
পুরোটা আমরা রাউন্ড করে 1.5 ইঞ্চিতে সেলাই দিয়ে দিচ্ছি। এখন আমি মাঝখানে সেলাইটা দিয়ে দিচ্ছি। এই যে দেখেন, মাঝখানে একদম দুই সাইডে সেম পরিমাণ কাপড় রাখতে হবে। আমাদের মাঝখানে এই সেলাইটার মধ্যে একটু ফাঁক রাখতে হবে, কারণ আমরা রাবারটা ঢোকানোর জন্য একটু করে ফাঁক রেখে দিব। দুইটা সেলাই জয়েন করব না একসাথে। দুইটা সেলাইয়ের মাঝখানে আমি হাফ ইঞ্চি পরিমাণ সেলাই বাকি রেখে দিলাম। নিচের সেলাইতেও বাকি রাখতে হবে, উপরের সেলাইতেও বাকি রাখতে হবে। এই যে দেখেন, আমরা মাঝখানে এখন রাবারটা ঢুকিয়ে নিব। এখানে আপনার গলা অনুযায়ী নেবেন। এখানে রাবারটা নিয়েছি আমি 5.5 ইঞ্চি, 5.5 ইঞ্চি করে 11 ইঞ্চি নিতে হবে। এখন আমি একটা আলফিনের সাহায্যে রাবারটা ঢুকিয়ে নিচ্ছি। এই যে দেখেন, আমি পুরোটা রাবার ঢুকিয়ে নিলাম। এখন রাবারের মুখটা জয়েন করে নিব। এভাবে ব্যাক স্টিচ দিয়ে জোড়া দিয়ে দিলাম। এই জামাটা যদি আপনারা ঠিকমতো পুরো ভিডিওটা দেখেন তাহলে একদম ইজিভাবে সেলাই করতে পারবেন। এখন আমরা যে সেলাইটাটুকু বাকি রাখলাম ওই সেলাইটুকু সেলাই করে দিচ্ছি। আমাদের গলার অংশটা সেলাই করা শেষ। এখন আমরা মাঝখানে পেটের মধ্যে রাবার জয়েন করব। এখানে আপনি উপরের অংশ থেকে নিচে 14 ইঞ্চির মধ্যে রাবারটা সেলাই করবেন। একদম কাঁধ থেকে 14 ইঞ্চি মাপ নেবেন। মাপ নিয়ে চক দিয়ে এঁকে নিয়ে তারপর রাবারটা জয়েন করে দিবেন। আপনি যদি এমনিতে আঁক ছাড়া রাবারটা জয়েন করেন তাহলে উপর নিচে হয়ে যাবে। রাবারটাকে একদম টেনে টেনে সেলাই করতে হবে। আপনার বডির মাপ অনুযায়ী রাবারটা নেবেন। এখানে আমি রাবারটা নিয়েছি 14 ইঞ্চি, একটা পার্টের জন্য 14 ইঞ্চি করে নিলাম। খেয়াল রাখবেন, একদম টেনে টেনে রাবারটা সেলাই করতে হবে। এখানে আমি তিনটা সেলাই দিব। মাঝখানে একটা সেলাই দিলাম প্রথমে, এখন দুই সাইডে দুইটা সেলাই দিব। সেমভাবে দুইটা ফাটি সেমভাবে আমরা রাবারটা লাগাবো। খেয়াল রাখবেন, কাঁধের অংশ থেকে নিচের দিকে 14 ইঞ্চির মধ্যে আমরা রাবারটা লাগালাম।
এখন আমি দ্বিতীয় অংশের মধ্যে সেমভাবে 14 ইঞ্চির মধ্যে রাবারটা লাগাবো। আমি রাবারটাকে একদম টেনে টেনে সেলাই করতেছি। আমার রাবারটা জয়েন করা শেষ। এখন আমি হাতাটা থেকে সাইডটা সেলাই করব। হাতার মাইকের অংশে মাপ নিতে হবে না, আমি এখানে কোনোর মধ্যে যে অংশটা আছে ওই অংশটার মধ্যে মাপ নেব। এখন এখানে আমি মাপ নিচ্ছি 4.5 ইঞ্চি। মোহরাটা 1 ইঞ্চি রেখে 1 ইঞ্চি কাপড় বাদ দিয়ে আমরা সেলাই করব। দুইটা রাবারই সেমভাবে ধরে সেলাই করতে হবে, কারণ না হলে একটা উপরে একটা নিচে হয়ে যাবে। এখন আমরা দ্বিতীয় সাইডটাও জয়েন করতেছি সেমভাবে 4.5 ইঞ্চির মধ্যে দাগ দিয়ে। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না, এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন। এখন আমরা নিচের বর্ডারটা সেলাই করব। এখানে দুইটা মোটা দিয়ে আমি হাফ ইঞ্চিতে সেলাইটা করে দিচ্ছি। আপনারা লাইক এবং কমেন্ট করলে আপনাদের ভালোবাসায় আমি চ্যানেলটিকে এগিয়ে নিয়ে যেতে পারবো। আমার সেলাই শেষ। আমার ভিডিওটা এই পর্যন্ত। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।